হাতের আয়ুরেখা বড় হলেই কি দীর্ঘায়ু? এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে সরাসরি আলোচনায়। আমাদের হস্তকরতলে ঠিক বৃদ্ধাঙ্গুষ্ঠির এই যে রেখা ঘিরে, যেটা শুক্র পর্বত, তাকে ঘিরে এই যে রেখা, একে বলা হচ্ছে আয়ু রেখা আমাদের ভারতীয় জ্যোতিষশাস্ত্র মতে। পাশ্চাত্য মতে যদিও হৃদয় রেখাকে আয়ুরেখা ধরা হয়। তাহলে এই আয়ুরেখা যদি একদম ইস্পার উস্পার হয় তাহলে এ 100 বছর ধরা হয়। তাহলে যাদেরই হাতে এখান থেকে এই বড় আয়ুরেখা থাকবে তাদেরকে আয়ু 100 বছর। অর্থাৎ এই রেখা কি কনফার্ম আমাকে বলে দিবে যে আমাদের আয়ু 100 বছর? যদিও পরমায়ু পরমেশ্বর, আয়ু নিয়ে কোনো কথাই বলার নেই, তবুও এই জ্যোতিষশাস্ত্রে এ নিয়ে কী আইডিয়া বা আমার ক্ষুদ্র কি অভিজ্ঞতা তা আপনাদের শেয়ার করছি। তাহলে বন্ধুরা, এই আয়ুরেখা পূর্ণ 100 বছর ইন্ডিকেট করে। এই আয়ুরেখা যদি নিট অ্যান্ড ক্লিন হয়, কোনো রকম আঁচড়, দাগ, নিম্নমুখী রেখা বর্জিত যদি ক্লিয়ার হয়, তাহলে এ আয়ুরেখা আপনার দীর্ঘ আয়ু নিশ্চিত করে। কিন্তু জীবনে চলার পথে নানান রকম, যেমন আমাদের এই নিম্নচাপ, এখনই আবার রোদ্দুর, প্রচণ্ড তাপ, আবার নিম্নচাপ, বৃষ্টি, যেমন প্রকৃতির ওপরে কখনো ঝড়, কখনো ভূমিকম্প, কখনো ভূমি ধস, কখনো প্রচণ্ড তাপ, প্রচণ্ড শৈত্যপ্রবাহ, এ যেমন আমাদের চলছে প্রকৃতির উপরে, আমাদের শরীরের উপরেও তারই মতোই একটা ঝড়, নিম্নচাপ, দুর্যোগ, দুর্ঘটনা সবই আমাদের মধ্যেও চলছে। তাহলে এই আমাদের জীবনে যখন এখান থেকে শুরু হলো, তাহলে এটা মোটামুটি একটাকে যদি 4 ভাগ করা হয়, তাহলে এ একটি ভাগ, এটা আমি পয়েন্ট করলাম 25 বছর, 50 বছর, 75 বছর, 100 বছর। তাহলে এটি 25 বছর, এটি 50 বছর, এটি 75 বছর, এটি 100 বছর। আয়ুরেখাকে মোটামুটি যদি আমরা ভাগ করি, এখন এই অনুযায়ী যদি দেখা যায় একটা ছোট্ট শিশুর এইখান থেকে আর আয়ুরেখা নেই, অর্থাৎ কত দাঁড়াচ্ছে 25-এর আগে 23, 24 এই নাগাদ আয়ুরেখা আছে, আর কোনো আয়ুরেখা কোনো গ্রোথ হচ্ছে না। এখন বাচ্চাটি এখন 10-12 বছরের বয়সের।
কেউ এভাবে কখনো ওকে বলতে পারে না যে এ 25 বছরের আগেই এ মারা যাবে। কারণ আমি বারবারই বললাম যে সেই নিম্নচাপ হলে যখন মেঘ দেখা যায় না, যখন সূর্য দেখা যায় না, তখন আমাদের একটা মেঘ দেখে কেউ করিস না হয় আড়ালে তার সূর্য হাসে। তো আয়ুরেখা ছোট হলে এটা ইন্ডিকেট করে যে তার আয়ুরেখার গ্রোথ হবার আগে কিছু বাধা বিঘ্ন, কিছু জটিলতা আছে, তার শারীরিক, মানসিক নানান রকমের দিক থেকে তাকে কিছু বাধা আছে। সেই বাধা বিঘ্ন ক্রমশ উত্তরণ করলেই আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ এই রেখা বাড়তে থাকবে। যাদের আছে দেখবেন। তাহলে সেক্ষেত্রে কি হয় না, এই যে রেখা, ছোট্ট রেখা, তাতে অনেকে দেখবেন এরকম এই ধরনের কাটা কাটা রেখা থাকে, এই ধরনের কাটা কাটা রেখা থাকে। তাই এই ইন্ডিকেট করছে যে প্রচণ্ড ছোটবেলা থেকেই নানান রকমের রোগ ব্যাধির প্রাদুর্ভাব তার মধ্যে থাকে। আয়ু রেখাটাকে যেন বাড়তেই দিচ্ছে না, যেন প্রাণ সংশয় হতে পারে এমনও কিছু, তা হতে পারে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, ঠান্ডা কফ সর্দি সংক্রান্ত হতে পারে, কখনো অ্যাজমা সংক্রান্ত কোনো কিছু আসতে পারে। তাকে সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে শ্বাসকষ্টজনিত সমস্যা, এমন যেন প্রাণ সংশয়, ডাক্তারবাবু ইনহেলার দিতে পারেন, ছোট বাচ্চা শিশুকেও দিতে হতে পারেন। এই আয়ুরেখার মধ্যে কিছু ক্ষতি ক্ষতি কাটা কাটা রেখা তাদের বেশি দেখা যায়, কিছু না কিছু সমস্যা থাকছেই। আর সেই সঙ্গে যদি এই যে হৃদয় রেখা, পাশ্চাত্য মতে যেটা আয়ু রেখা বলা হয়, এতে যদি এরকম ধরনের জব চিহ্ন হয়, শৃঙ্খলিত হয়, অর্থাৎ পরিষ্কার নয়, কাটাকুটি জব জব শৃঙ্খলিত, তাহলে নিশ্চিত তার রোগ ব্যাধি, জ্বর, সর্দি, ব্রঙ্কাইটিস, শ্বাসকষ্ট, নানান জটিলতার মধ্যে এই আয়ুরেখাটা ভোগাভোগির জন্য বাড়ছে না। তারপর আস্তে আস্তে বাচ্চা বড় হতে লাগলো, বড় হতে লাগলো, দেখুন এই রেখা আস্তে আস্তে ক্রমশ বাড়তে থাকবে। তখন বলা হবে 25 থেকে এটা প্রায় 30 বছর তার আয়ু। তারপর ওই রেখা আবারও বাড়তে থাকবে, তখন বলা হবে 50 বছর আয়ু। অর্থাৎ এখানে আমি থামলাম এই কারণে, এই আয়ুরেখা ক্রমবর্ধমান আমাদের প্রত্যেকের। আমরা তো সেভাবে হাতের উপরে নজর দেই না। ছোট শিশুদের গ্রোথ যেমন খুব দ্রুত হয়, সেরকম হাতের রেখাগুলোর গ্রোথ দ্রুত হয়। ছোট শিশুদের মূলত এই আয়ু রেখার গুরুত্বটা সব থেকে বেশি, কেননা ওদের আপদ বিপদ, ওদের রোগ ব্যাধি, ওদের যা কিছু বাধা প্রতিবন্ধকতা, তার পুরো ডিটেলসটা ফার্স্ট পাওয়া যায় এই আয়ুরেখার উপর। দ্বিতীয় যদি হয় সেক্ষেত্রে হৃদয় রেখার উপর। হৃদয় রেখাটা নিট অ্যান্ড ক্লিন কিনা, একটা রেখা কিনা, না তাতে শৃঙ্খলিত কাটাকুটি আছে, তাহলে বুঝতে হবে শরীর খারাপ, না না এটা ওটা নিয়ে তাকে কিছুটা যত বয়স আছে সে পর্যন্ত কাটাতে হবে।
তারপরে তার ভালো হবে এবং আর হয়তো এই ধরনের কোনো সমস্যা তার জীবদ্দশায় না আসতে পারে। তাহলে এই ছোট শিশুদের ক্ষেত্রে, ছোট আয়ুরেখার ক্ষেত্রে এই ধরনের সিগন্যাল দেয় যে তার প্রতিবন্ধকতা আছে, তার মানে এই নয় সে অল্প আয়ু নিয়ে পৃথিবীতে এসেছে। মিলিয়ে নেওয়ার দায়িত্ব আপনাদের, আমি আমার অভিজ্ঞতা শেয়ার করছি। আর দ্বিতীয় দেখা যাচ্ছে যে কারো একটা আয়ুরেখা 50 বছর নাগাদ, তার এখানে হয়তো তিনি চলছেন 25, 30, 35 বছর, দেখা যাচ্ছে 50 বছরের আয়ুরেখায় এখানে একটি জবের মতো চিহ্ন তৈরি হয়েছে, জব চিহ্ন, জাস্ট এই আয়ুরেখার একটা জব চিহ্ন আছে। তাহলে 50 কি 47, 48 নাগাদ বয়সটা অ্যাকুরেট ক্যালকুলেশন করতে হবে। এই যে জব চিহ্ন, এই জব চিহ্ন বলছে যে ওই সময় হঠাৎ করে তার মৃত্যুতুল্য পরিস্থিতি হবে। তাহলে তিনি কি মারা যাবেন? না, তিনি মারা যাবেন এই কথাটা তবুও বলা যাবে না, কারণ এই মৃত্যু হবে কিনা তা ডিপেন্ড করছে তার আর বৃহস্পতি রক্ষক, সেই গুরুবল সে কেমন আছে, অন্যান্য পারিপার্শ্বিক সমস্ত কিছু এখানে বিচার্য। কিন্তু জব চিহ্ন যদি থাকে তাহলে একদম কনফার্ম মৃত্যুতুল্য পরিস্থিতি হবে, দুরারোগ্য ব্যাধি বা আপদ বিপদ নিয়ে তাকে ওই সময়টা পারা করাতে হবে, যা প্রত্যেকটা ঘন্টা হবে হাই কি হয়, হাই কি হয়। এই জব চিহ্ন যদি থাকে তাহলে আয়ুরেখা ওই রোগ ব্যাধি বা ভোগাভোগের জন্য স্টপ হয়ে থাকতে পারে, ভোগাভোগ শেষ, আবার ওই রেখা বাড়তে পারে। এখন আয়ুরেখার উপরে কোনো কাটাকুটি রেখা ছোটখাটো এটা ওটা নিয়ে ভোগ, বড় একটা পরিষ্কার জব চিহ্ন দুরারোগ্য ব্যাধি বা জটিল পরিস্থিতি, কোনো দুর্ঘটনা কিছু। আর ধরুন যে এই ধরনের কিচ্ছু না, একদম একজনের পূর্ণ আয়ু, মধ্যবয়সী মানুষ, তিনি জ্যোতিষীর কাছে এলেন বা আপনি নিজে এখন চেক আপ করছেন, এই আপনার পুরো পরিষ্কার পূর্ণ আয়ু, ছোট থেকে শুনে আসছেন আমার পূর্ণ আয়ু 100 বছর বাঁচব। যদি এই রেখার উপরে কোনো রকম আঁচড় কামড় কিচ্ছু নেই, কোনো জব চিহ্ন নেই, তাকে আমি বলি কি জানেন, আপনাকে গুলি করলেও মরবেন না যদি এই ধরনের আয়ুরেখা থাকে। অর্থাৎ এই ধরনের দীর্ঘ নিট অ্যান্ড ক্লিন আয়ুরেখা দীর্ঘ জীবনের একটা গ্যারেন্টি সার্টিফিকেট। কিন্তু আপনি 60 বা 60 ঊর্ধ্ব, এই সুন্দর হাতে রেখা আপনি শুনে এসেছিলেন এতদিন যে আমাকে কেউ আমি মরবো না, 100 বছর পর্যন্ত আমার আয়ু, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি এই 75 বা 60 নাগাদ থেকে আপনার এই আয়ুরেখার নিচে হঠাৎ করে এই ধরনের ছোট হতে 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 একটা বড় রেখা তৈরি হলো, আবার নিচে আরেকটি ছোট ছোট রেখা, একটা নিম্নমুখী রেখা তৈরি হলো।
বন্ধুরা, যাদের এই ধরনের রেখা তৈরি হবে 60, 65 কি 75, 80, সে বয়সটা অবশ্যই বিচার্য। সেই বয়সে এমন কিছু রোগ ব্যাধি হবে, সেই রোগ ব্যাধিটা আমৃত্যু থাকবে, তার ওই রোগ ব্যাধির সৃষ্টির ওই রোগ ব্যাধিতেই তার মৃত্যু হবে। কত বছর আয়ু হবে আর সে এই 100 বছরের দরজাগোড়াকে যাবে না। এই আয়ুরেখার ডিপ, এই আয়ুরেখার তার যে গভীরতা তা ডিপেন্ড করছে তাহলে কত বছর তার এই 100 বছর থেকে সে মাইনাস হবে। সুতরাং 100 বছর আগে তার মৃত্যু হতে হবে এবং রোগ ব্যাধি দুরারোগ্য কিছু হবে। এখন এই ধরনের নিম্নমুখী রেখা বা জব চিহ্ন আছে, হঠাৎ করে যে বৃদ্ধাঙ্গুষ্ঠের এখান থেকে কোনো যদি রেখা বেরিয়ে এসে এই রেখাকে ছেদ করে বেরিয়ে যায়, এই নিম্নমুখী ছোটখাটো এক দুটো আছে বা জব চিহ্ন আছে, কিছু ডিস্টার্ব হাতে রেখা তৈরি হয়েছে, কিন্তু এই ধরনের এইখান থেকে যদি রেখা বেরিয়ে এসে আয়ু রেখাটাকে কেটে বেরিয়ে যায়, যেখানে কাটবে সেই বয়সটাই তার অবধারিত মৃত্যু হবে। যদি পরিষ্কার ডিপভাবে কেটে যায়, এই আয়ুরেখা থেকে এই কাটা রেখাটা আরও প্রমিনেন্ট, আরও ডিপ, অপ্রতিরোধ্য, আমি বলবো মহামৃত্যুঞ্জয় কবচও কোনো কিছু করতে পারবে না, এ অবধারিত মৃত্যু। আমি আমার একটা ছোট্ট উদাহরণ দিই। একজন মানুষ, খুব হোমড়া চোমড়া মানুষ, খুব শক্তিধর মানুষ, গ্রামের মানুষ, তিনি প্রায় চেক আপ করতেন। তো তাঁর এই ধরনের একটা রেখা ছিল, একটা ছোট্ট নিম্নমুখী রেখা, এবং এই রেখাটা আমার দেখা 3 থেকে 4 মাস 5 মাসের মধ্যে খুব গভীর হয়ে গেল। তাকে মধ্যে খুব সাবধানে থাকবেন, গাড়ি ঘোড়া আমরা যা বলি, উঁচু জায়গা, গাড়ি ঘোড়া, গাছপালা, কোথাও কোথাও ওঠা নামা, প্রাচীরে যদি ওঠেন সাবধানে থাকবেন, পিচ্ছল জায়গা সাবধানে থাকবেন, কোনো কিছু লোহা লক্কর বা কোনো কিছু সাবধানে আপনার মাথায় পড়তে পারে, পায়ে পড়তে পারে ইত্যাদি, সমস্ত রকমের সাবধানতা এবং অবশ্যই ঠাকুর ঈশ্বরের নাম জপ, গুরু নাম জপ অবশ্যই করবেন। এই হেন একজন মানুষের, আমারই পার্শ্ববর্তী গ্রামের ঘটনা বলছি আপনাদের, কি ঘটনা হলো দেখুন। সেই ভদ্রলোক প্রায় ওই 68-69 বছরের মানুষ, তার বাড়িতে কিছু আম গাছ, তেঁতুল গাছ কিছু কেটে বিক্রি করেছিল। তো সে ওই যে লগগুলো, কাঠের লগগুলো ট্রাকে লোড হচ্ছে, তিনি দূরে দাঁড়িয়ে আছেন, একটা ট্রাক বেরিয়ে গেছে, আবার লোড হচ্ছে। হঠাৎ করে এই যে ট্রাকে যে লোড হচ্ছে, ওঠানো হচ্ছে, সেই বাই মিস্টেক একটা যে লগ, বড় তেঁতুলের লগ, তেঁতুল গাছের লগ, তা ওই ট্রাক থেকে গড়ে আসে, সবাই সরে যায়, তিনি অনেক দূরে ছিলেন, প্রায় 25-30 ফুট দূরে, তা গড়ে এসে তাকেই আঘাত করে এবং স্পট ডেথ হয়ে যায় সেখানে এসে। সুতরাং প্রাণের বন্ধুরা, আমার পার্শ্ববর্তী গ্রামের কথা বলছি, যারাও আমার সাবস্ক্রাইবার, যারাও আমার এই ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, সত্য কথা। এ হেন রেখা, তাহলে এ হেন রেখা ওইখানে মৃত্যুতুল্য পরিস্থিতির সৃষ্টি করতে পারে, এই যে অবধারিত। তাহলে কি করবেন? এই ধরনের যদি রেখা থাকে, একমাত্র আপনার ইষ্ট দেবদেবী বা ঈশ্বরের শরণাগত হন। তার সঙ্গে যদি ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মক্ষীয় মামৃতাৎ, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই জপ করবেন। এবং দুস্থ মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ সবার নারায়ণ জ্ঞান করে সেবা করতে থাকুন। কে বলতে পারে রাখে হরি মারেকে? হয়তো দেখা যাবে এই রেখাটা এখান থেকে মুছে সরে গেল, ডিলিট হয়ে গেল কিছুটা অংশ, আপনি প্রাণে বেঁচে যাবেন। তাহলে এ হলে এটা হতে পারে। আর যদি ডিলিট হয় বা এ হেন রেখা ঘুরে যদি মুছে যায়, তাহলে এটা বুঝতে হবে যে তার কৃপায়, গুরু কৃপায় এই অসম্ভব সম্ভব হতে পারে। সুতরাং আয়ু রেখা যদি পুরো হয়, নিট এন্ড ক্লিন যদি না হয়, কোথাও জব চিহ্ন, নিম্নমুখী রেখা, ক্রস রেখা, বড় একটা কাটা রেখা দীর্ঘ, এ আমাদের ওই সময় মৃত্যুতুল্য পরিস্থিতি বা মৃত্যু ঘটাতে পর্যন্ত পারে। যদি রক্ষা হয়, এক্ষেত্রে রক্ষা আপনার শরণাগত হওয়া, সর্বত্র তো তার নাম জপ করা, পশু পাখি গাছপালা সবাইকে একটা নারায়ণ গান করে রেসপেক্ট করা এবং আমি মানে আপনার ইষ্টমন্ত্র জপ করা, বা যারা হিন্দু মতে শিবভক্ত তারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র যা বললাম তা জপ করবেন। তাহলে এই হেন সিচুয়েশন হলে তা যদি যে কোনো বয়সে হয়, তাহলে সেই বয়সটা এটা ইন্ডিকেট করে। কিন্তু কোনো বাহ্যিক এই ধরনের আড়ি গভীর রেখা নেই, নিম্নমুখী রেখা নেই, জাস্ট ঊর্ধ্বমুখী একটা ছোট রেখা রয়ে গেছে, এই মনে এই নয় যে আপনার ছেলে অল্প আয়ু, এই ধরনের কথাবার্তা বলাটা জ্যোতিষশাস্ত্রের বাইরের, বহির্ভূত। সুতরাং প্রাণের বন্ধুরা, আয়ুরেখা ছোট হলেও তা বাড়বে সময়ের সঙ্গে। ছোটখাটো কাটা রেখা তা ইন্ডিকেট করে অল্প স্বল্প রোগ ব্যাধি, এটা ওটা ভোগা আছে আপনার ছোট বাচ্চাদেরই, তো এই ভোগগুলো কেটে গেলে আয়ুরেখা আবার বাড়তে থাকবে ঠিক একদম ছন্দে। কিন্তু পূর্ণ আয়ু কিন্তু দেখা যাচ্ছে কোনো বয়সে নিম্নমুখী রেখা সৃষ্টি হলো এবং গভীর আড়ি ক্রস এসে আয়ুরেখাকে কেটে বেরিয়ে গেল, তা ইন্ডিকেট করে মৃত্যু দিকে আপনি যাচ্ছেন, তা ইন্ডিকেট করে। এখানে তার মানে কি মৃত্যু হবে? তবুও বলা যায় না, কারণ রাখি হরি মারেকে। এর পরিবর্তন হতে যদি হয় মিরাকেল ভাবে, তখন এই রেখা যদি মুছে যায়, এই আড়ি রেখাটা, তাহলে বুঝতে হবে যে প্রাণে বাঁচতে পারেন। যদি না মুছে তাহলে তো আপনার মৃত্যু হতেই পারে। এবারে যদি মৃত্যু হয়ও, তাহলে কেন বলা হচ্ছে আপনি নাম জপ করুন, ইষ্টমন্ত্র জপ করুন, পশু পাখি সবাইকে নারায়ণগণের সেবা করুন? না, মৃত্যুর পরে এই যে নাম জপ, এই যে সেবা, এটাকে পরবর্তীকালে আপনাকে অনেক ঊর্ধ্বগতি লাভ করাবে, উচ্চস্তরে পৌঁছাবে, যা ঈশ্বরের কৃপায় আরও ভালো জীবন লাভ করবেন। সেই ধর্মের যে অভ্যাস, নাম জপের অভ্যাস, আপনাকে অভ্যাসের তো বৈরাগ্যেন জগৃজ্যতে, বৈরাগ্য লাভ করাবে, আধ্যাত্মিক পথে পাড়ি দিতে আপনাকে সাহায্য করবে। এই জন্য সর্বদা সবসময় আমাদের নাম জপ করা উচিত, কিন্তু যাদের এই বিপদ আপদে ঝুঁকি থাকে তাদের তো অবশ্যই জপ করা বেশি করা উচিত। কেন? আপনার নাম জপ করার কোনো অভ্যাসই হয়তো অতীতে বা আগের জন্মে নেই, তাই জন্যই বিড়ম্বনাপূর্ণ এই ধরনের একটা অবধারিত যে আঘাত যোগ, মৃত্যু যোগের পরিমাণ এই ধরনের রেখা তৈরি হয়। সুতরাং বাকি কথা আপনাদের হাতে, আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা শেয়ার করলাম, যদি কোনো বন্ধুর কাজে লাগে। আরও বলি, আমার মায়ের ইতিমধ্যে এই এখন রিসেন্ট একদম অসুস্থ, একদম রিসেন্ট, আমাদের গত দুর্গাপুজোর পঞ্চমী থেকে মৃত্যুতল অবস্থায়, তো মায়ের হাতে কিছু নিম্নমুখী রেখা সৃষ্টি হয়েছে, ভুগছেন, কিন্তু কোনো কিছু এই ধরনের গভীর আড়ি রেখা নেই। ফলে এখনও লড়াই চলছে। 15 বছর ধরে তিনি বিছানাশায়ী অসুস্থ মানুষ, এবং আমি এখন কিছুদিন তিনি কোনো মুখে কথাই বলতে পারছেন না, একদম কোমার মতো। আমি তার মুখে এই যে যন্ত্রণা বিভিন্ন রকমের জন্য আমি কি তার কানে কানে মায়ের কি বলি জানেন? কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। সতত। এবং গীতার যে একটা যে শেষে যে 18 নাম, গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলির ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। এই মন্ত্র মাকে শ্রবণ করা হয় এবং প্রত্যেক দিন মাথায় একটু গঙ্গা জল দেই। সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। তিনবার গঙ্গা জল দিয়ে মাকে স্নান করায়। মায়ের কানে কানে বলি, মা শুনতে পাচ্ছ? মা কোমাতে থাকলো, হুঁ হুঁ এটা করে কারেন্ট। সুতরাং আমি আমার জ্যোতিষী এলো, আমিও আমার একটা নিয়মে চলি, আর এ খবর আপনাদের অনেকের কাছে আছে। ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।